Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। দেখো আজকে কি খাবার নিয়ে বসেছি। আজকে সকালবেলা ভাত নিয়ে বসে গেছি, আজকে আর ছুটির দিন, তাই রুটি খেতে ইচ্ছে করছে না, তাই ভাত নিয়ে বসে গেলাম। অবশ্য নিরামিষ। এ দেখো লাউর তরকারি আর হচ্ছে হলো সবজি দিয়ে মুগ ডাল, এই দিয়ে এখন খাবারটা খাচ্ছি।
এই।
চলো তাহলে খাবারটা শুরু করা যাক। নে বাপি আয়, আমি আর মেয়ে খেতে বসে গেলাম। চলে আসো। মেয়ের মুখে জ্বর, মানে মুখে জ্বর না জ্বর, ওর মুখে রুচি নেই। ওরকম করে না মা।
ভালো লাগছে না, ভালো লাগছে না,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না?
ভালো লাগে না।
কেমন লাগছে? স্বাদ নেই তো সেটা বুঝলাম, একটু ভাত নে।
জল জল। গরুটা কেমন করছে?
ও তুই আবার লবণ মাখলে খাবি না।
গরম।
গরম তো, আগে এটা খেয়ে নে একটুখানি। খাওয়া নিয়ে প্যাকনার শেষ নেই। না, আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ ছি, এক খেতে হবে না তো, যা আমি তোর পরে খাইয়ে দিচ্ছি, যা। ফাজিল মানে নিরামিষ বলে খাবে না। কালকে নীল পুজো, তাই আজকে নিরামিষ খেতে হয়। মুগ ডাল আজকে রান্না করা হয়েছে, সাথে দিয়েছি সজনে ডাঁটা, উচ্ছে, এই দেখো উচ্ছে আর হচ্ছে গাজর, এই দিয়ে আজকে মুগ ডালটা রান্না করা হয়েছে, বেশ ভালো হয়েছে।
টাটা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ, তোমরা আমার সাপোর্ট করো, পাশে থেকো। Tata, bye bye.